তো আমি কোনোভাবেই ঘুমাতে পারলাম না, এক ফোঁটাও শুতে পারলাম না। চেষ্টা করলাম অনেক, ঘুমাতে পারলাম না। বাদ বাকিটা সমস্ত কিছু করে তোমাদের সাথে শেয়ার করবো যে কেন উঠে গেলাম। বাজে তিনটে চল্লিশ, ভাবলাম ঘুম যখন আসছে না ব্রহ্ম মুহূর্ত উঠেই পড়ি। আর এই চাদরটা আমার বন্ধুর বউ দিয়েছিল, হাতের কাছে রাখা ছিল, এটাই গায়ে দিলাম। ঘুমাতে যখন পারছি না ভাবলাম উঠে পড়ি, ঘরের কাজকর্ম করে ঠাকুরের নাম করি, মোহরকে স্কুলে টুলে পাঠিয়ে তারপরে দেখা যাবে একেবারে তখন যদি শুতে পারি। কিছু করার নেই, চলো কাজকর্ম করি।
এদিকে ঘর দুয়ার সব ঝাড় দেওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো ওদিকে রেখেছি মেলবো বলে। বাসন টাসন সব এক জায়গায় করে দিয়েছি, রান্নাঘর ঝাড়া হয়ে গেছে। এবার একটা দুটো বাসন আছে বেসিনে, দুটো বাসন মেজে নিই চলো। আরে দেখো কীরকম অন্ধকার চারিদিকটা, বাবারে।
এখন বাজে হচ্ছে গিয়ে চারটে আট। আমার মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো বেশিরভাগ কাজটা রাত্রিরেই করে রাখি, মানে আগের দিনকে। তা এখন উঠে ঘর দোর সমস্ত কিছু ঝাড়লাম, মুখ হাত পা ধুলাম, তা এবারে একটুখানি নাম করতে বসি। আর নাম ঠাম করে নিয়ে সমস্ত ঘরের কাজকর্ম করে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কেন উঠে গেলাম এত তাড়াতাড়ি। চলো সারা বাড়িতে একটু গঙ্গার জল ছিটিয়ে নিই, তারপরে নাম করতে বসি। চলো।
জানি না তোমাদের কাছে আমার এই সমস্যাটা হয়তো হাস্যকর মনে হতে পারে, কারোর কাছে মনে হতে পারে ওভার অ্যাক্টিং করছে, কিন্তু আমার কাছে আমার এই সমস্যাটা সত্যি ভীষণ কষ্টদায়ক। তাই ঠাকুরের সামনে বসে অনেকটা নালিশ করলাম যে আমি কি করেছি যার জন্য আমার সাথে এরকম হচ্ছে, কারণ আমি জানি ঠিকও তিনিই করতে পারেন, বিঘ্রাতেও তিনিই পারেন। তাই এই সময়টা ছিল শুধুমাত্র আমাদের দুজনের।
এখন মোটামুটি বাজে হচ্ছে গিয়ে চারটে চল্লিশ। আমি মুহূর্ত টিফিন খেয়ে যাবে স্কুলে, তার জন্য একটুখানি আমি দু চামচ মতো একটু ওটস ভিজিয়ে দিই। কালকে তো ছাতু দিয়েছি, আজকে ছাতুটা দিতে পারবো না।
এটা কি, এটা কি রে বাবা, এটা উঠছে, কেমন দেখতে লাগছে দেখো। মেশানো থাক। খেজুর তিনটে এর মধ্যে দিয়ে দিই, একেবারে ভিজে যাবে। এখনও মোহরের উঠতে এখনও প্রায় ঘন্টা দেড়েক, তখন এটা মিক্সিতে একটু মেয়ে করে স্মুদি টাইপের বানিয়ে দেবো। টিফিন করবো। এই আলু টিকিটা নিয়ে আসলাম ব্লিঙ্কিট থেকে, কালকে তোমরা দেখলে। আর এখানে বানটা রয়েছে, বার্গার বান, এটা দিয়ে বানিয়ে দেবো। আর আমার জন্য বসিয়েছি এখন একটুখানি লিকার চা, আমি একটু লিকার চা খাবো। এই হচ্ছে গিয়ে আমার লিকার চা, এটা বসে বসে খাই। তো আমি এই ঘরে বসে রয়েছি, যেহেতু ওরা ওই ঘরে ঘুমাচ্ছে, তাই ওদেরকে আর ডিস্টার্ব করতে চাইছি না। নীলাদ্রি জানেই না যে আমি উঠে চলে এসেছি। চোখ মুখ ফুলে গেছে, ঠাকুরের সামনে বসেছিলাম। তো যেটা বলছিলাম, তোমাদেরকে কালকেই বলছিলাম যে আমার বেশ কয়েকদিন ধরে, দাঁড়াও একটু, তো তোমাদের কালকেই বলেছিলাম যে আমার বেশ কয়েকদিন ধরে খুব সমস্যা হচ্ছে, ঘুমোতে পারছি না, রাত্রিবেলা কেমন একটা অস্বস্তি হচ্ছে, মনে হচ্ছে চারিদিকে কীরকম হচ্ছে। তো আজকেও যথারীতি আমাদের তো শুতে শুতে বারোটা সাড়ে বারোটা বেজে যায়। ঘুমালাম, শুয়েছিলাম, কিছুতেই ঘুম আসছে না, কিছুতেই ঘুম আসছে না। তারপরে একটা দেড়টা তখন বাজে প্রায়, গিয়ে বাথরুম টাথরুম করে মুখ হাত পা জল দিয়ে আবার গিয়ে শুলাম। তো চোখটা মানে প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমাতে পারছি না। তারপর চোখটা লাগলো, বেশ খানিকটা চোখটা লেগে রয়েছে, আমি সমানে নাম করে যাচ্ছি ঠাকুরের শুয়ে শুয়ে, চোখটা লেগেছে। তা এমন সময় তোমার কি বলে, আমি শুনতে পাচ্ছি যে নীলাদ্রি ভীষণ ঘ ঘ ঘ ঘ করে নাক ডাকছে, মানে নাক ডাকছে না কীরকম একটা আওয়াজ হচ্ছে। তা আমি জানি এরকম অনেকটা গল্প কথার মতো লাগে, সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঠাকুরের সামনে বসেছিলাম, তো আমি চোখটা বন্ধ করে যেই চোখটা খুললাম তখন আমি আমার মনে হলো মানে কি জানি মনে হয় না যে সোজা হয়ে নীলাদ্রি শুয়ে রয়েছে, তো তা আমার মানে মনে হচ্ছিল যেন কিছু একটা ওর ওপর দিয়ে উঠে চলে যাচ্ছে, মানে একটা একটা কিছু, মানে আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি আমি কি বলতে চাইছি। তা আমার আর চোখটা আমি বন্ধ করতে পারলাম না, তখন প্রায় বাজে পৌনে তিনটে। তা আমার মনে হলো যে ব্রহ্ম মুহূর্ত আছে, উঠে যাই। উঠলাম, তারপরে বাদ বাকিটা তো তোমাদেরকে বললামই। তাই ঠাকুরের সামনে বসেছিলাম যে চাই না যে উনি কেন এরকম আমাকে জিনিস দেখালেন বা কি দেখলাম আমি, হতে পারে যে আমার সাবকনসিয়াস মাইন্ড এসব ভুলভাল ভাবনা চিন্তা করছে, বাট যাই হোক, আমি সব কিছুর উপর একটাই জানি যে আমি মানি যে সর্বাগ্রে সত্য আমার ভগবান, তিনি আমার জন্য যা করবেন সবটাই ভালোর জন্যই করবেন। এই যে আমি ভুলভাল ভাবছি বা ভুলভাল স্বপ্ন দেখছি বা ঘুমাচ্ছি না, হতেই পারে তার পিছনেও নিশ্চয়ই কোনো ভালো কিছু আছে। এই যে আজকে এত সকাল সকাল উঠে গেলাম, উঠে ঠাকুরের পুজো করলাম। আমি তো এমনি সকালে উঠে পুজো আচ্ছা করি, হতে পারে তার পিছনেও কিছু না কিছু আছে। যাই হোক, আমার চারিদিকে নেগেটিভিটি থাকলেও আমি নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করে যাচ্ছি, কারণ আমি আমার ঈশ্বরের ওপর ভরসা রাখি। তো তোমাদের সাথে শেয়ার করার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে মনটা একটু হালকা লাগে। নয় সময় এই যে এখন আমি যে এই ক্যামেরার দিকে তাকিয়ে বকছি, আমি জানি যে এই মুহূর্তে আমার কথাটা কেউ না শুনলেও কালকে রাত্রি নটা সাড়ে নটা দশটার পরে অন্তত পাঁচ হাজার লোক শুনবে এবং তার মধ্যে থেকে অন্তত পঞ্চাশ জন লোক আমাকে পঞ্চাশ রকমের মন্তব্য করবে, ভালো মন্দ মিলিয়ে। তো দেখি যতটা পারবো চেষ্টা করব। তবে ঘুম প্রচণ্ড পাচ্ছে, আমি হয়তো শুয়ে থাকলে থাকতেই পারতাম, অন্যান্য দিন হলে হয়তো শুয়েই থাকতাম। কেন জানি না আমার একটা হয় না যে তোমার মন থেকে বলে যে যখন এভরিডে ওই তিনটে সাড়ে তিনটের সময় ঘুম ভেঙে যাচ্ছে, তাহলে কি ঠাকুর চাইছে যে আমি এই ব্রহ্ম মুহূর্তে উঠে যাই, উঠে পুজো আচ্ছা করি, আজকে উঠেই দেখি না কি হয়। তো সেই কারণেই উঠে গেলাম। তো চলো,
দেখো বার্গার বানগুলো এখানে কেটে নিয়েছি। আগে টিকিটা ভাজি, চিকেন টিক্কাটা, টিক্কিটা টিক্কা টিক্কা কী করছি চলো।
এই যে এখন টিক্কগুলো ভাজা হচ্ছে, আমি ততক্ষণ একটুখানি শসা পেঁয়াজ কেটে নিই।
আর এটাই ভাজতে ভাজতে শুনতে পাচ্ছিলাম বাইরে কি সুন্দর আজানের আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ তোমরা? প্যানের মধ্যে একটুখানি বাটার দিয়ে বানগুলো একটু এদিক ওদিক করে সেঁকে নিয়েছিলাম। আর মোহরের জন্য বানিয়েছিলাম পেঁয়াজ শসা কিছু দিইনি, কারণ ওই তো ওইসব খায় না, তাই বানের মধ্যে প্রথমে একটু মেয়োনিজ লাগিয়ে দিয়েছিলাম, তারপরে ওই টিক্কাটা দিয়ে দিয়েছিলাম। চিকেন টিক্কাটার ওপরে বার্গার সসটা একটুখানি দিয়ে দিয়েছিলাম হালকা মতো, বাস ওইটুখানি। আর নীলাদ্রির জন্য একটু মানে পেঁয়াজ শসা একটু ওই যে ক্যাবেজ লেটুস নিয়ে এসেছিলাম, ওইটা দিয়েই বানিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমি তো বার্গারটা বানিয়েছি কেমন করে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি কটা কথা বলি তোমাদের সঙ্গে। আমরা যখনই দেখবে আমাদের সাথে কখনো কিছু খারাপ হয়, দেখবে তার থেকে না আমরা অনেক কিছু শিক্ষা পাই। কিছু মানুষ থাকে যারা সেই ব্যাপারটাকে ফিল করতে পারে যে আমি এটা শিখলাম, আবার অনেকে থাকে যারা শিখতে পারে না। তো আমি আমার এই যে বেশ কয়েকদিন ধরে এই যে জিনিসগুলো হচ্ছে আমার সঙ্গে, তার থেকে আমি বেশ কিছু শিখলাম। এই যে আজ রাতে আমি উঠে গেলাম, আমি টানা তিন ঘন্টা মতো একা কাজ করেছি, আমার মেয়ে এবং নীলাদ্রি শুয়েছিল। এবার আমি একটা জিনিস কাজ করতে করতে ফিল করছিলাম, আগে যখন আমার মেয়ে মানে আমি উঠে যেতাম আমার মেয়ের পাশ থেকে, তখন জানো তো আমার মেয়ে ভীষণ কান্নাকাটি করতে উঠে যেত। কিন্তু এখন দেখলাম যে আমার মেয়ে বেশ বড় হয়ে গেছে, আজ দেখলাম একটুও কাঁদলো না, মানে ও এখন আমাকে একটু একটু আমার অভ্যাসটা ত্যাগ করছে। আমি জানি এরপরে আরও বেশি হবে, যখন ওর বন্ধুবান্ধব হবে, ও তাদের সাথে ঘুরতে যাবে, আমার ওপর নির্ভরশীল থাকবে না। তো এটাও আমার আগামী দিনে আমি ফেস করব, আমি জানি। নীলাদ্রির ক্ষেত্রেও, নীলাদ্রি যদি রাত্রিবেলা কখনো উঠে একবার ওয়াশরুমেও যায় না, মানে বাথরুমে যায়, ওই যে দরজা খোলার আওয়াজটা হয়, আমি কিন্তু চোখ খুলে একবার জিজ্ঞেস করি কোথায় যাচ্ছ, বা ধরো শরীর টরীর খারাপ হলে যদি বসে থাকে আমি বলি কী গো কোথায় যাচ্ছ। মাঝে মাঝে নীলাদ্রির গ্যাস অম্বলের প্রবলেম হলে একটু হাঁটাচলা করে মাঝরাত্রিরে, তো আমি বলি কী হয়েছে তোমার, কী অস্বস্তি হচ্ছে। কিন্তু আজ দেখো দিব্যি আমি উঠে গেলাম, তিন সাড়ে তিন ঘন্টা পাশে ছিলাম না, কই কেউ তো ফিল করলো না যে আমি পাশে নেই। আমি যখন সকালবেলা উঠে মোহরকে তুলতে যাচ্ছি তখনও পর্যন্ত কেউ জানেই না যে আমি সকালে উঠে মানে সারা রাত্রি ছিলাম না, এবং আমি বলিও নি, কারণ আমার সমস্যাটা আগে না আমি সকলকে বলে বেড়াতাম, খুব কমপ্লেন করতাম, বাট আজকাল আর কমপ্লেন করতে ভালো লাগে না, কারণ আমি জানি এটা আমার সমস্যা। এবার বলবে কেন তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এটাও আমার একটা পার্ট অফ লাইফ, তোমাদের সাথে আমার জীবনের নানান মুহূর্তগুলো শেয়ার করা। এরপরে এর মাঝখানে অনেক নেগেটিভিটি আছে, অনেক কথা আছে যেগুলো আমি বলতে চাই, কিন্তু আমি কি তোমাদের বলি, কারণ আমি জানি আমার লিমিট কতটা, ঠিক কতটা আমি তোমাদেরকে বলতে পারবো। তো যাই হোক, তারপর যখন মেয়েকে স্কুলে দিয়ে এসে নর্মালি তো আমি প্রত্যেক দিন ঘরের কাজকর্ম করি, সেদিনকে চুপ করে শুয়েছিলাম। তারপর যখন নীলাদ্রি এসে জিজ্ঞাসা করলো কী হলো তুমি ঘুমাওনি, তখন আমি বললাম তুমি ঘুমিয়ে রয়েছো? আমি বললাম যে কাল তো ক্যামেরাটা কিছুদিন আগে লাগালে, তো একটু চেক চেক করে নাও আমি কি করছিলাম। তারপর যখন ও দেখলো তখন হয়তো বুঝতে পারলো যে আমি সারা রাত জেগে রয়েছি বা কিছু। এবং তার উত্তরে ও আমাকে খুব সুন্দর একটা কথা বলেছিল, যেটা না হয় আমি তোমাদের সাথে পরে কোনো এক সময় শেয়ার করবো। যাই হোক, যেটা বলছিলাম, আমি এটা বুঝলাম যে আমি আমার জন্য রয়েছি, আমার জন্য এই পৃথিবীতে কেউ নেই, কেউ নেই মানে সত্যি কেউ নেই।
মেয়ের টিফিন, মেয়ের বাবার টিফিন দুটোই রেডি করা রয়েছে, কমপ্লিট।
আর এটা কিন্তু শুধু আমার ক্ষেত্রে নয়, এটা প্রত্যেকের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল।
বাজে হচ্ছে পাঁচটা একুশ।
এখন বাজে পাঁচটা একুশ।
সব করে আবার রান্নাঘরটা পরিষ্কার করে রাখলাম। এখনও প্রচুর সময়, তাই এখানে হাঁসের ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম, রান্না করব। এখানে মাছ টাছ সব কালকেই তো বার করে রেখেছিলাম, তোমরা দেখেছো, গলেনি, সেটাকে এখন জল দিয়ে দিলাম। আর একটা জিনিস দেখাচ্ছি, চলো, বিয়ে বাড়ির জল ভরতে যাচ্ছে সব, দেখাচ্ছি চলো। এই দেখো, এই হাঁসের ডিম সিদ্ধ করার জলটার মধ্যে এই শুটকি মাছটা একটুখানি ভিজিয়ে দিলাম, একটু নোংরাটা কেটে গেলে তারপরে ভালো করে ডলে তারপরে এটাকে আবার ফুটতে দেবো। তো সকালবেলা আর মিক্সিটা চালাবো না, আমার কাছে ওই তোমার আগের দিন নিয়ে এসেছিলাম না, এই যে আদা রসুন বাটা, এইটার মধ্যেই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর এই পেঁয়াজ দিয়ে ডিমের ঝোলটা করে নেবো এখন। মশলা প্রায় কষে গেছে, ডিমটা যদি এরকম খাওয়া যেত। তো এখানে ডিম হচ্ছে, এখানে শুটকি মাছটা বসিয়ে দিলাম। শুধু আলু দিয়েই করবো এখন, আর সবজি টবজি কাটতে ইচ্ছা করছে না। ধুয়ে পরিষ্কার করে রেখেছি শুটকি মাছগুলো। শুটকি মাছ এখানে হচ্ছে, আর এইখানে হচ্ছে গিয়ে তোমার এটা হচ্ছে গিয়ে তোমার আমুদে মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে।
তো এখানে এখন করব হচ্ছে কি এটা ভেটকি মাছ, ছোট সাইজের ভেটকি মাছ। এই ভেটকি মাছের ঝাল, আর একদম একটুখানি মাটন রয়েছে। এই মাটনটা আমি পরে করব, বেলার দিকে করব। এখন মাছটা ভেজে নিই চলো। তো এখানে হচ্ছে গিয়ে ভেটকি মাছের ঝাল। বাবারে পুরো গেল ক্যামেরা, দাঁড়াও। আর এখন আমার ফোনটা কোথায় গেল? বাজে বাজে ছটা সাতচল্লিশ। আর আমার যে এখানে হাঁসের ডিমের কালিয়া, এটা হচ্ছে গিয়ে তোমার আমুদে মাছের একটুখানি তেল ঝাল, আর এটা হচ্ছে গিয়ে শুটকি মাছ। এই মোটামুটি রান্নাবান্নাগুলো হয়ে গেছে, মাটনটা রেখে দিলাম। এই হচ্ছে গিয়ে আমার চোখ মুখের অবস্থা, চোখ খুলতে পারছি না, তো এত ঘুম পাচ্ছে চোখ আর খুলতে পারছি না। এবার ঘুম পাচ্ছে। তো এবারে মোহরকে তুলবো, সাতটা বাজতে দশে মোহরকে তুলি আমি। মোহরকে তুলবো, মোহরকে রেডি করব, আমি এক কাপ চা খাবো, তারপরে গিয়ে শোবো। নীলাদ্রি সব কিছু গুছিয়ে রেখেছি, বলবো আমাকে যেন আর ডিস্টার্ব না করে। চলো। ভেটকি মাছের ঝাল হয়ে গেছে, দুধের এটার মধ্যে একেবারেই চা বসিয়ে দিয়েছি। আমি এখন এক কাপ খাবো, নীলাদ্রিটা রেখে দেবো, নীলাদ্রি গরম করে এসে খাবে মেয়েকে স্কুলে দিয়ে। মেয়ের এই যে ওটস স্মুদিটা হয়ে গেছে, তো খেয়ে নেবে ও। এখানে খেজুর আছে, দেখেছোই তোমরা। যা ঠাকুর নমস্কার করগে যা। যাও, টাটা। তো বাজে হচ্ছে এখন সাতটা চল্লিশ, মানে ওই সাড়ে সাতটা মতো বাজে, সাতটা পঁচিশ টচিশ বাজে। তো মোহর বেরিয়ে গেল হচ্ছে গিয়ে স্কুলে। আরও মোটামুটি কাজকর্ম সবই কমপ্লিট, শুধু এই বিছানাটা তোলা বাকি, কিন্তু এখন বিছানা তুলবো না। নীলাদ্রির টিফিন ফিফিন সব গোছানো। আমি এখন একটুখানি শোবো, যদি ঘুম আসে। দেখো গোটা উঠেছে একটা, এখানে একটু গোটা উঠেছে। চলো এখন বাজে হচ্ছে গিয়ে মোটামুটি এগারোটা। আমি উঠে গেছি, উঠে বসিয়েছি হচ্ছে গিয়ে আমার জন্য চা। আমি দুপুরের পর থেকে আর আসিনি, কারণ মোহরের শরীরটা খুব একটা ভালো নেই, একটু কাশছে।
তো শোনো, একটু ফোন টিভিটা আসতে কর, মোহরের পড়া হয়ে গেছে। তা আমার কাছে না এই মুহূর্তে আমি জাস্ট ইনস্টাটা অন করেছি আর আমি একটা মেসেজ দেখতে পারলাম, বুঝলে তো। মেসেজটা দেখে না আমার মনটা এত ভালো হয়ে গেল যে আমি ভাবলাম তোমাদের সাথে এটা একটু শেয়ার করি। সেটা হচ্ছে গিয়ে আমার আমার ইনস্টাতে খুব কম মানুষই আমাকে ফলো করে, বাট যে কজন ফলো করে আমার মনে হয় যে জেনুইন। তো একজন আমায় কমেন্ট করেছে, আম্রপালি রয়, আজকে আটটার সময় মেসেজটা করেছে, মৌমিতাদি কেমন আছো? এই যে মেসেজটা দেখতে পাচ্ছ কিনা জানি না। তোমায় একটা কথা বলার ছিল। তো আমি না ভগবানের পুজো বা ওনার প্রতি সেই অর্থে ভক্তি দেখানো এগুলো কখনোই করিনি। আসলে আমার বাড়িতে এই সমস্ত কিছুর চর্চা কখনো হয়নি। পাপা মা এটাই বলতো, মানুষের উপকার করবে, কখনো কারোর ক্ষতি করবে না, সেটাই ঠাকুরের পুজো। আমিও সেইভাবেই ভেবে এসেছি। আমি তোমার অনেক বড় ফ্যান, বাপরে, thank you so much. আর তোমার একটা ভিডিও, সে ইউটিউব হোক ইনস্টা হোক, কিছুই মিস করি না। যবে থেকে তোমার ভিডিওতে ভগবানের নাম জপের মাহাত্ম্যের কথা শুনেছি, হঠাৎ করে আউট অফ নাউওয়্যার আমার কাছে ভগবানের ভগবান শ্রীকৃষ্ণের নানা ভিডিও, প্রেমানন্দ মহারাজ, চিত্রলেখাজির ভিডিও আসতে ভিডিও হঠাৎ করেই আসতে থাকে। আমিও অন্য সব ভিডিও দেখার মতো খুব ক্যাজুয়ালি সেটা দেখি। আমার মধ্যে হঠাৎ করে কৃষ্ণ ঠাকুর রাধারানীর প্রতি ভক্তি বৃদ্ধি পায়। আমি বুঝি আমি বুঝি না কি করে, কিন্তু হয়। আমি নাম জপ করা শুরু করি। এই সব কিছুই হয়েছে তোমার জন্য দিদি। তাই আমার মনে হলো আমার স্পিরিচুয়াল জার্নি যার জন্য হলো তাকে আগে আমার এটা জানানো উচিত। তোমরা সকলে খুব ভালো থেকো দিদি, অনেক অনেক ভালোবাসা। Thank you so much এত সুন্দর একটা মেসেজ করার জন্য। আমিও যারা স্পিরিচুয়ালিটির সঙ্গে আছো আমি বলবো তারা আমার সাথে কানেক্ট করো। এমন অনেকে আছে যারা আমার ফেসবুক থেকে আমার নাম্বার জোগাড় করে আমার বা আমার আমার পার্সোনাল প্রোফাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে আমাকে অনেক কিছু জানিয়েছে। কোনো একদিন আমি পোস্ট করেছিলাম আমার দাদাকে নিয়ে যে আমি কুরুক্ষেত্রে দেখে জানতে পারলাম যে কর্ণের চাকা মাটিতে পড়ার মানে মাটিতে ঢুকে যাওয়ার পরেও কেন অর্জুন তাকে কি বলে নিরস্ত্র অবস্থায় তীর বিঁধেছিলেন। তো সেটা আমি যখন লিখি, ওখান থেকেই একজন আমার ইউটিউবেরই একজন বন্ধু, যিনি পুরো বৈষ্ণব, তিনি আমাকে মেসেজ করেন, বলেন পুরো পুরো কথাটা বলেন। আরও অনেকে আছে যারা আমাকে আরও দু চারটে কথা বলেন যে
ভগবান রাম কেন বালিকে পিছন থেকে মেরেছিল, নানান জিনিস আমি এদের মাধ্যমে জানতে পেরেছি। তোমাদেরকেও বলবো, তোমাদের যারা বলে যে সৎসঙ্গ করলে নাকি আরও অনেক বেশি করে ভক্তি বাড়ানো যায়, তা আমি সত্যি ভক্তি বাড়াতে চাই। তো তোমরা যারা স্পিরিচুয়ালিটির সঙ্গে যুক্ত আছো, যে কোনোভাবে, আমি বলবো না কোনো জায়গায় আমাকে ফলো করতে, বাট যে কোনোভাবে আমার সাথে একটু কন্ট্যাক্ট করে এই বিষয় নিয়ে আমাকে জানাও, আমাকে বলো। আমি আগামী দিনে এগুলোর সাথে আরও অনেক বেশি কানেক্ট হতে চাই। Thank you Amrapali, এত সুন্দর একটা মেসেজ করার জন্য। তোমার নামটাও খুব মিষ্টি। আর তোমার মা বাবা যে বলেছেন যে মানুষের সেবাই হচ্ছে সব থেকে বড় পুজো, নাম জপ তো করবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটা ভুলো না, কারণ তুমি যখন মহারাজজিকে শোনো তাহলে তুমি এটা জানো মহারাজজি এটা বলেন। তো আমি সবসময় বলি সর্বাগ্রে সত্য ভগবান, তার উপর কিচ্ছু নেই। আজকে আমার মনটা একটু খারাপ ছিল দিনের বেলা থেকে, তারপরে আমার মনে হলো আমি ঠাকুরের সামনে যখন অনেকক্ষণ বসলাম সন্ধেবেলা দুপুরবেলা, আমার মনে হলো যে এটাও আমার একটা ভক্তির পরীক্ষা যে আমি কোন জিনিসটাকে বেশি বিশ্বাস করছি, নেগেটিভিটিটাকে না পজিটিভিটিটাকে। তো হতে পারে আমার সাবকনসিয়াস মাইন্ড এই মুহূর্তে নেগেটিভিটিটাকে বেশি অ্যাক্টিভ করেছে, সেই কারণে আমি সমস্ত ভুলভাল চিন্তা করছি। আদতে এগুলো কিছুই নয়, কারণ সব থেকে বড় শক্তিমান হচ্ছে ভগবান, তার উপরে কিছু নেই। তো যাই হোক, খুব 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 ভালো লাগলো। আর যারা আমাকে বলো যে কেন এই সমস্ত ভিডিওতে দেখাও, শুধুমাত্র এই কারণটার জন্য যে আমিও কারোর না কারোর ভিডিও দেখেই এইগুলো জেনেছি, শিখেছি এবং জানছি। তো আমার থেকে যদি কেউ এইগুলো জানে, তো এটাই আমার কাছে অনেক বড় পাওনা। Thank you.